আরেকটা প্রশ্ন, ফরহান সামিদি স্পেন প্রবাসী, ওনার প্রশ্ন হলো, ধন্যবাদ ফরহান সামিদি ভাইকে স্পেন থেকে আমাদের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। স্বামী স্ত্রী সঙ্গম করার কোন কোন পদ্ধতি শরীয়তে বর্ণিত আছে? শরীয়তে এই কথা আছে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন, ফাতু হারসাকুম আন্না শি'তুম নিসাউকুম হারসুল্লাকুম, মেয়েগণ তোমাদের বাচ্চা জন্ম দেওয়ার ক্ষেত্রফল, অতএব যেদিকে ইচ্ছা সেদিকেই তোমার খেতে আসতে পারো। সুতরাং দাঁড়িয়ে, বসে, শুয়ে, করুটে, চিতে যে কোনো পদ্ধতিতে শরীয়তে স্বামী স্ত্রী মিলামেশা করা বৈধ করেছে, শুধুমাত্র পায়ুপথ সঙ্গম না করলে এবং শরীয়তে নিষিদ্ধ কোনো কৃষ্টি কালচারে লিপ্ত না হলে সব পদ্ধতি স্বামী স্ত্রীর মধ্যে জায়েজ। আল্লাহ পাক সূরায়ে আরাফের 78, 188, সূরায়ে আরাফের 188 নং আয়াতে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন, ফালাম্মা তাগাশশাহা হামালাত হামলান খাফিফা, যে সময় আদম হাওয়াকে উপর হয়ে ডেকে ফেলল। এই আয়াত থেকে উলামায়ে কেরাম নির্বাচন করেন, এটা একটা জায়েজ এবং কোরআনের ইশারাগত একটা পদ্ধতি। স্বামী স্ত্রীকে একেবারে উপর উঠে একবারে ঢেকে ফেলবে, উপর উপরি হয়ে যাবে, এটা শরীয়তে একটা জায়েজ পদ্ধতি, পছন্দনীয় পদ্ধতি। তাছাড়া দ্বিতীয়, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এক হাদিস আছে, ইযা জালাসা আহাদুকুম বাইনা শুআবিহাল আরবা সুম্মা জাহাদাহা ওয়াজাবা আলাইহিল গুসলু নাযালাম লাম ইয়ানজিল। সহিহ বুখারী শরীফের 291 নম্বর হাদিস, সহিহ বুখারী শরীফের 291 নম্বর হাদিস। আল্লাহ রসুল বলেন, ইজা জালাসা আহাদুকুম বাইনা শুআবিহাল আরবা, যখন তোমরা তোমাদের স্ত্রীর চার কোণার মাঝখানে বসবে, অর্থাৎ চার হাত পায়ের মাঝখানে। এটার পদ্ধতি হলো পা স্বামী স্ত্রীর দুই পায়ের মাঝখানে বসবে এবং স্ত্রীর দুই পা উপরের দিকে উঠিয়ে ফেলবে, তখন চার কোণা হয়। যাই হোক, এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে এটাও আপনার হাদিসের শিক্ষা, হাদিসের ইশারা অনুযায়ী স্বামী স্ত্রী সঙ্গম করার একটা পদ্ধতি। এখানে গোলমাল কথা হলো, শরীয়ত বিরোধী কোনো কৃষ্টির মধ্যে যদি লিপ্ত না হয়, করুটে, চেয়ারে বসে, দাঁড়িয়ে, অর্ধ দাঁড়িয়ে, যে কোনোভাবে স্বামী স্ত্রীর সাথে ইচ্ছামতো সঙ্গম করতে পারবে, কোনো বাধা নেই। শুধু অবৈধ কোনো পন্থা, স্বামীর পায়ুপথে যদি, স্বামী যদি স্ত্রীর পায়ুপথে সঙ্গম না করে, বাকি পদ্ধতি যে কোনো একটা করতে পারে। আন্না শি'তুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে কোনো পন্থায় তোমরা তোমাদের কৃষি ক্ষেত্রফলে আসতে পারো।